নমস্কার বন্ধুরা, GK Bank-এর আজকের প্রথম প্রশ্ন হল, ভারতের কোথায় নারকেল সবচেয়ে বেশি হয়? Option A Assam, B Maharashtra, C Kerala, D Paschimbanga. সঠিক উত্তরটি হল অপশান সি কেরালা। পরের প্রশ্ন, কোন প্রাণীকে সবচেয়ে বুদ্ধিমান বলে মনে করা হয়? অপশান এ বানর, বি ঘোড়া, সি শিম্পাঞ্জি, ডি বাঘ। সঠিক উত্তরটি হল অপশান সি শিম্পাঞ্জি। পরের প্রশ্ন, ভারতের জাতীয় গাছ কোনটি? অপশান এ আম, বি আঙ্গুর, সি বট, ডি আপেল। সঠিক উত্তরটি হল অপশান সি বট। পরের প্রশ্ন, সাপের মুখে কয়টি দাঁত থাকে? অপশান এ 200টি দাঁত, বি 300টি দাঁত, সি 400টি দাঁত, ডি 500টি দাঁত। সঠিক উত্তরটি হল অপশান এ 200টি দাঁত। পরের প্রশ্ন, কোন শহরকে ভারতের অরেঞ্জ সিটি বলা হয়? Option A Kanpur, B Delhi, C Nagpur, D Mumbai. সঠিক উত্তরটি হল অপশান সি নাগপুর। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, 1 টাকার নোটে কার স্বাক্ষর থাকে? অপশান এ মহাত্মা গান্ধীর, বি অর্থ সচিব, সি রাষ্ট্রপতির, ডি প্রধানমন্ত্রীর। সঠিক উত্তরটি হল অপশান বি অর্থ সচিব। পরের প্রশ্ন, কোন দেশ কাগজ আবিষ্কার করেছিল? অপশান এ রাশিয়া, বি চীন, সি ভারত, ডি ব্রিটেন। সঠিক উত্তরটি হল অপশান বি চীন। পরের প্রশ্ন, কোন প্রাণীর দুধ পান করলে মানুষ মারা যায়? অপশান এ গরু, বি মহিষ, সি উট, ডি সিংহ।
সঠিক উত্তরটি হল অপশান ডি সিংহ। পরের প্রশ্ন, কোন প্রাণী খাওয়ার সময় চোখে জল ফেলে? অপশান এ সিংহ, বি ঘোড়া, সি হাতি, ডি কুমির। সঠিক উত্তরটি হল অপশান ডি কুমির। পরের প্রশ্ন, কোন প্রাণী মাত্র 16 মিনিট বিশ্রাম নেয়? অপশান এ মাছ, বি সাপ, সি ব্যাঙ, ডি পিঁপড়া। সঠিক উত্তরটি হল অপশান ডি পিঁপড়া। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, কোন দেশে পশুপালন করার জন্য লাইসেন্স লাগে? অপশান এ চীন, B Bharat, C Cuba, D Pakistan. সঠিক উত্তরটি হল অপশান সি কিউবা। পরের প্রশ্ন, ভারত কবে প্রথমবার ক্রিকেট বিশ্বকাপ জিতেছিল? অপশান এ 1985 সালে, বি 1983 সালে, সি 1980 সালে, ডি 1990 সালে। সঠিক উত্তরটি হল অপশান বি 1983 সালে। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম সিমেন্ট উৎপাদনকারী রাজ্য কোনটি? Option A Andhra Pradesh, B Tamil Nadu, C Kerala, D Maharashtra. সঠিক উত্তরটি হল অপশান এ অন্ধ্রপ্রদেশ। পরের প্রশ্ন, ভারতের কোন গ্রাম যেখানে দরজা ছাড়া ঘর আছে? Option A Gahma, B Shani Shingnapur, C Lalganj, D Barhapur. সঠিক উত্তরটি হল অপশান বি শনি সিঙ্গানাপুর। পরের প্রশ্ন, কোন নদী তার গতিপথ সবচেয়ে বেশি পরিবর্তন করে? অপশান এ কোশি নদী, বি গঙ্গা নদী, সি গোদাবরী নদী, ডি যমুনা।
সঠিক উত্তরটি হল অপশান এ কোশি নদী। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, মামা ভাগ্নে মন্দির কোথায় অবস্থিত? অপশান এ বেনারসে, বি বড়ালুরে, সি গাজীপুরে, ডি মিরাট। সঠিক উত্তরটি হল অপশান বি বড়ালুরে। পরের প্রশ্ন, ফলের ভাণ্ডার কাকে বলে? Option A Uttar Pradesh, B Madhya Pradesh, C Himachal, D Arunachal. সঠিক উত্তরটি হল অপশান সি হিমাচল। পরের প্রশ্ন, মিষ্টি জলের বৃহত্তম হ্রদের নাম কি? অপশান এ উলার হ্রদ, বি চিল্কা হ্রদ, সি উপরের দুটি, ডি এর কোনোটিই নয়। সঠিক উত্তরটি হল অপশান এ উলার হ্রদ। পরের প্রশ্ন, কোন প্রাণী সপ্তাহ ধরে জল পান করে না? অপশান এ হরিণ, বি উট, সি ভাল্লুক, ডি ক্যাঙ্গারু। সঠিক উত্তরটি হল অপশান বি উট। শেষ প্রশ্নটি থাকছে আপনাদের জন্য, ফুটবলে বিশ্বের প্রথম স্থান কোন দেশ? Option A Britain, B Bhutan, C Germany, D চীন। সঠিক উত্তরটি কী হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।